আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো আছেন। ম্যাকারনি পাস্তা দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় জানতাম না। তো ম্যাকারনি পাস্তা একটা পাত্রের মধ্যে সুন্দর করে ফুটিয়ে নিলেন, একটু লবণ আর তেল দিয়ে। তো এমনভাবে ফুটাবেন যেন হাত দিয়ে ধরলে বোঝা যায় যে সিদ্ধ হয়ে গেছে। 70% ফুটালেই হবে। অন্য একটি পাত্রে ময়দা নিলাম, এখানে জিরা গুঁড়া দিলাম, কালো গোলমরিচ গুঁড়া দিলাম, সাদা গোলমরিচ গুঁড়া দিলাম, লবণ দিলাম, ম্যাজিক মশলা দিলাম। ম্যাকারনি পাস্তার যে মশলাগুলো থাকে সেই মশলাটাও আপনি দিবেন, দিয়ে সুন্দর করে পানি নিয়ে একটা ডো তৈরি করে নেবেন। ডোটা এমনভাবে নেবেন একটু ভারীও হবে না, পাতলাও হবে না, মাঝারি টাইপের ডোটা হয়ে যাবে। তারপরে চিকন চিকন স্টিকগুলো নেবেন, স্টিকগুলো নিয়ে এটাতে ভরবেন। ও, এখানে একটা কথা বলে রাখি, আমি মরিচের গুঁড়া দিচ্ছি, আপনারা চাইলে চিনি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। মরিচের গুঁড়া বাচ্চাদের দাঁতে লাগে কারণে আমি দিইনি। এরকম স্টিকের ভিতরে সুন্দর করে কাঠিগুলো মানে এই পাস্তাগুলো ভরে নেবেন। দেখেন দেখতেও কি পরিমাণে সুন্দর লাগতেছে। আর এটা সুন্দরভাবে এটাকে কঠিন করে নেবেন, এমনভাবে নেবেন যেগুলো এই যা হালকা যে বাড়তি যে ময়দাগুলো থাকে ওইখানে ওইটা ঝেড়ে যাবে। তারপরে পাত্রের মধ্যে সুন্দর করে ভেজে নেবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন ম্যাকারনি মানে পাস্তা দিয়ে যে এত সুন্দর বিকালের একটা আইটেম করা যায় বিকালের নাস্তায়। বিশেষ করে আমি এই নাস্তাটা আসলে তৈরি করা দেখছিলাম একটা টিকটকে, আমি এর পরে আর কখনোই দেখিনি ম্যাকারনি পাস্তা দিয়ে এইভাবে বিকালের নাস্তা তৈরি করে, এটাই প্রথম দেখলাম।